মাগুরার মোহাম্মদপুর উপজেলার পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে মধুমতি নদী। এই নদীর একটি ঘাটের নাম নদের চাঁদ। নদের চাঁদ একজন মানুষের নাম। নদের চাঁদ জাদুবিদ্যা শিখে মানুষ থেকে কুমিরে পরিণত হয়েছিলেন। পরে স্ত্রীর ভুলের কারণে আর মানুষ হতে পারেননি তিনি। মানুষ থেকে কুমির হওয়ার এই কিংবদন্তির কাহিনী আজও এলাকার মানুষের মুখে মুখে। নদের চাঁদের এই কাহিনী নিয়ে তৈরি হয়েছে নানা যাত্রা, নাটক, এমনকি সিনেমাও। তার নামে রয়েছে পুরো একটি মৌজা, গ্রাম, বাজার ও শিক্ষা প্রতিষ্ঠান। অনেকদিন আগের কথা, মোহাম্মদপুর উপজেলার পাচুরিয়া গ্রামে অতি সাধারণ পরিবারে বাস করতেন নদের চাঁদ। মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন তার বাবা। নদের চাঁদের তখনও জন্ম হয়নি। জন্মের আগে নদের চাঁদের বাবা গদাধর পদ্মায় মাছ ধরতে গিয়ে মারা যান। একমাত্র সন্তান বুকে নিয়ে দিন কাটে মায়ের। নদের চাঁদ এক সময় যৌবনে পা দেন। মা চান না বাবার মতো মাছ ধরতে নদীতে যাক নদের চাঁদ। তিনি চান নদের চাঁদ বিয়ে করে সংসারী হোক, ক্ষেত খামারে কাজ করুক। কিন্তু সংসার বিভাগী নদের চাঁদের ঘরে মন বসে না। গভীর রাতে কাউকে কিছু না বলে নদের চাঁদ বেরিয়ে পড়েন অজানা পথে। 10 বছর পর আবার বাড়ি ফিরে আসেন নদের চাঁদ। ততদিনে তার মা বৃদ্ধা হয়ে যান। এবার নদের চাঁদের মা তাকে বিয়ে দিলেন। স্ত্রীর ভালোবাসা তাকে ঘরে আটকে রাখলো। এভাবে দিন কেটে যাচ্ছিল সুখ ও আনন্দে। দীর্ঘ 10 বছর নদের চাঁদের অন্তর্ধানের রহস্য খুলে বলেন স্ত্রী সরলার কাছে। 10 বছর কামরূপ কামাখ্যা আসামে ছিলেন নদের চাঁদ। ওখানে এক নারীর কাছে জাদুবিদ্যা শেখেন নদের চাঁদ। এই জাদুর বলে কুমির হতে পারেন নদের চাঁদ, বলেন স্ত্রীকে। এমন কথা শুনে স্ত্রী সরলা শখ জাগে মনে। স্বামীকে কুমির হতে দেখবেন বলে বায়না ধরেন সরলা। স্ত্রীর শখ পূরণের জন্য গভীর রাতে দুটি পাত্রের পানিতে মন্ত্র পড়ে ফুঁক দেন নদের চাঁদ। সেই সঙ্গে স্ত্রী সরলাকে নদের চাঁদ বলেন, একটি পাত্রের পানি গায়ে ছিটিয়ে দিলে কুমির হবে, অন্য পাত্রের পানি ছিটালে আবার মানুষ হবে নদের চাঁদ। এরপর এক পাত্রের পানি শরীরে ছিটিয়ে কুমির হয়ে যায় নদের চাঁদ। স্বামীকে কুমির হতে দেখে ভয়ে দৌড় দেন স্ত্রী সরলা। এ সময় সরলার পায়ে ধাক্কা লেগে অন্য পাত্রের পানি মাটিতে পড়ে যায়। নদের চাঁদের বিষয়টি শাশুড়িকে জানান পুত্রবধূ। মা এসে দেখেন কুমির হয়ে গড়াগড়ি দিচ্ছে নদের চাঁদ। স্ত্রী সরলার দিকে তাকিয়ে অশ্রু বিসর্জন দিতে লাগলো নদের চাঁদ। ঘটনার 3 দিন পর কুমির নদের চাঁদ মধুমতি নদীর পানিতে নেমে পড়ল। প্রতিদিন নদের চাঁদের মা নদীর